ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গত বুধবার একই ধরনের হত্যার ঘটনা ঘটে গেল। ঢাবির ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনিতে নিহত হলেন তরুণ। বুধবার ফজলুল হক মুসলিম হলে এই ঘটনা ঘটে। এমনকি হত্যার আগে নিহত তরুণকে ভাত খেতেও দিয়েছিল হলের শিক্ষার্থীরা। অপরদিকে জাবিতে নিহত হলেন সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদ। ঢাবির হলে নিহত যুবকের নাম তোফাজ্জল। বরগুনার পাথরঘাটার কাঁঠালতলী ইউনিয়নে তার বাড়ি। তোফাজ্জল মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন বলে জানা গেছে। বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটকের পর গেস্টরুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত ১০টা পর্যন্ত দফায় দফায় মারধর করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে ওই যুবককে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করা হয় বলে জানা গেছে। রাত ১০টার দিকে হলের হাউস টিউটররা ঘটনাস্থলে গেলে রাত ১২টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় কয়েকজন শিক্ষার্থী। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে ওই শিক্ষার্থীরা তাকে সেখানে রেখেই পালিয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের proctor Saifuddin Ahmed the daily ক্যাম্পাসকে বলেন, ক্যাম্পাসের মধ্যে এ ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। কেউ চুরি করতে আসলেও তাকে পিটিয়ে হত্যার অধিকার কারো নেই। ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে দায়ীদের শনাক্তের চেষ্টা করা হচ্ছে। এ ঘটনায় হলের পক্ষ থেকে থানায় মামলা করা হবে। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গত ১৫ জুলাই রাতে উপাচার্যের বাসভবনে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শুটার শামীম খ্যাত শামীম আহমেদ ওরফে শামীম মোল্লাকে গণধোলাই দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির হাতে তুলে দেয় শিক্ষার্থীরা। মারধরের পর হাসপাতালে নেওয়া হলে গত বুধবার রাতে তার মৃত্যু হয়। শিক্ষার্থীরা জানায়, শামীম মোল্লা বিশ্ববিদ্যালয়ের ৩৯ ব্যাচের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের জুয়েল চঞ্চল কমিটির সাংগঠনিক সম্পাদক। শামীম বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশের এলাকায় মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত। এছাড়া তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। তবে একজন মানুষ যতই অপরাধী হোক, তার জন্য দেশে আইন আদালত আছে। এভাবে পিটিয়ে হত্যা কোনোভাবেই কাম্য নয়। তাও আবার দেশের সর্বোচ্চ দুই বিদ্যাপীঠ ঢাবি ও জাবিতে ঘটল এমন ন্যক্কারজনক ঘটনা।